সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল একজন টেন্টেডও যেন SSC নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ না করে। সুপ্রিম কোর্ট বারবার নির্দেশ দিয়েছিল অযোগ্যদের নতুন নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে, নতুন নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্যরা যেন অংশগ্রহণ না করে। যদি অংশগ্রহণ করে, যদি প্রমাণ পাওয়া যায়, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না, এর জন্য দায়ী থাকবে SSC. এমনই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। তার মধ্যেই কিন্তু এবার গতকালই কিন্তু SSC র একাদশ দ্বাদশের ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয়েছে। সেই ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হওয়ার পর থেকে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। একের পর এক বিস্ফোরক তথ্য সামনে। যারা যোগ্য চাকরিহারা শিক্ষক তারা দশ নম্বর পেয়ে ইন্টারভিউ লিস্টে অংশগ্রহণ করছেন, তাদের নাম কিন্তু ইন্টারভিউ লিস্টে। কিন্তু যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন, যারা চাকরি প্রার্থী রয়েছেন, যারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে গেছেন, যারা দিনের পর দিন চাকরির জন্য অপেক্ষা করছেন পাস করে, তারা পুরো নম্বর পেয়েও তারা ইন্টারভিউ লিস্টে স্থান পাননি। রীতিমতো চমকে ওঠার মতো তথ্য, একের পর এক বিস্ফোরক তথ্য যেমন সামনে আসছে, তেমনই কিন্তু প্রতিবাদ বিক্ষোভ রীতিমতো ফেটে গেছে বড় সড় বোমা। যোগ্য চাকরি প্রার্থীরা এবার কিন্তু একে একে ক্ষোভ উগরে দিচ্ছেন, কারণ দীর্ঘদিনের অপেক্ষা, দীর্ঘদিন অপেক্ষার পর নতুন চাকরির পরীক্ষা, সেই পরীক্ষায় পুরো নম্বর পেয়েছেন, ষাটের মধ্যে ষাট পেয়েছেন, তারপরেও কিন্তু ইন্টারভিউ লিস্টে স্থান পাননি যোগ্য চাকরি প্রার্থীরা। কারণ শিক্ষক শিক্ষিকা যারা অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর পেয়েছেন, তাদের কাছে তারা কিন্তু পরাস্ত হয়েছেন। তাই তাদের একটাই দাবি, কেন একসাথে তালগোল পাকিয়ে দেওয়া হলো? চাকরিহারা শিক্ষকদের তো আলাদা পরীক্ষা নিতে পারত এবং চাকরি প্রার্থীদের তো আলাদা পরীক্ষা নিতে পারতো SSC. খুব উগড়ে দিচ্ছেন। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন ফিরদৌস শামীম, আইনজীবী ফিরদৌস শামীম। মুখ খুলে একের পর এক বিস্ফোরণ আইনজীবী ফিরদৌস শামীমের। সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে তুলে ধরে ইন্টারভিউ লিস্ট নিয়ে কার্যত বোমা ফাটালেন ফিরদৌস শামীম। যে বিস্ফোরক দাবিটা সামনে এসেছে, ইন্টারভিউ লিস্টে অযোগ্যদের নাম, ইন্টারভিউ লিস্টে অযোগ্যদের নাম, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই ফেলে দিলেন গোটা রাজ্য জুড়ে।
আইনজীবী ফিরদৌস শামীমের দাবি অনুসারে নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিন্তু একেবারে উঠে গেল বড় সড় প্রশ্ন। আদৌ নিয়োগ হবে তো? আদৌ চাকরি পাবেন তো যোগ্য চাকরিহারারা? অর্থাৎ এটা কি রাজ্য পরিকল্পিতভাবেই করলো? প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন। কারণ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল যারা যোগ্য চাকরিহারা শিক্ষক তাদের পরীক্ষা নিয়ে, আলাদা করে পরীক্ষা নিয়ে তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে তাদের যোগ্যতার প্রমাণ দেওয়ার সুযোগ দিতে হবে। কিন্তু রাজ্য যেটা করেছে, সেই যোগ্যদের সাথে একেবারে ফ্রেশ ক্যান্ডিডেটদের পাইল করে দিয়ে একেবারে তাল গোল পাকিয়ে ছেড়ে দিয়েছে। তাতেই কিন্তু নতুন করে বিতর্ক, নতুন করে অচল অবস্থা সৃষ্টি হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। SSC নতুন ইন্টারভিউ লিস্টে অযোগ্যের নাম। আইনজীবী ফিরদৌস শামীম এবার যা দাবি করলেন তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম। কারণ একজন অযোগ্যর নাম যদি লিস্টে থাকে তাহলে কিন্তু একজন অযোগ্য যদি এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেয়, পরীক্ষা দেয়, তাহলে গোটা নিয়োগ প্রক্রিয়াটাই কিন্তু বাতিলের দিকে চলে যাবে। গোটা নিয়োগ প্রক্রিয়া যদি বাতিল হয় তাহলে কিন্তু যোগ্য চাকরিহারা শিক্ষকদের একেবারে মাথায় বজ্রাঘাত পড়বে, কারণ তাদের একুল ওকুল সবগুলি চলে যাবে। ডিসেম্বরের পর তারা আর বিদ্যালয়ে যেতে পারবেন না। তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাদের যোগ্যতার প্রমাণ দিয়ে তাদের চাকরি পেতে হবে, তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু এবার SSC ইন্টারভিউ লিস্ট প্রকাশ্যে আসতেই বিস্ফোরক ফিরদৌস শামীম। শুনুন বন্ধুরা, ফিরদৌস শামীম ঠিক কি বললেন।
নমস্কার। এই কিছুক্ষণ আগেই এই SSC র এই যে নতুন লিস্ট বেরিয়েছে, ইন্টারভিউ লিস্ট, একজন ভদ্রমহিলা তিনি অত্যন্ত কাঁপা কাঁপা গলায় ফোন করলেন এবং ফোন করে তিনি যা তথ্য দিলেন সে সাংঘাতিক। তিনি বললেন যে আমি একজন ব্যক্তির নাম করে বললেন, আমি অমুকের স্ত্রী, তো সেই তার নাম এই নতুন ইন্টারভিউ লিস্টে আছে, কিন্তু সে অ্যাকচুয়ালি টেন্টেড ক্যান্ডিডেট এবং তার সমস্ত তথ্য আগের লিস্টে, টেন্টেড লিস্টে তার নাম, বর্তমান ইন্টারভিউ লিস্টে তার নাম, উভয়ই দিয়ে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি আপনি স্ত্রী হয়ে আমাকে এই তথ্য দিচ্ছেন কেন? বললো, দেখুন আমাদের সেপারেশনের মামলা চলছে এবং যেহেতু টেন্টেড ক্যান্ডিডেট তাই ওই মেনটেন্যান্সের টাকা দিচ্ছে না, বলছে যে বেসিক্যালি তার সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, এবং তার সঙ্গে যে মামলার নথি সেটাও পাঠিয়েছে। এই যা যা সেই সময় যা অভিযোগ হয়েছে মামলার নথি সেগুলো পাঠিয়েছে। ডিবিতে ডিবি অ্যাক্টে মামলা হয়েছে, এফআইআর হয়েছে, সব বিভিন্ন নথি, তার সঙ্গে মামলার নথি। আর একদিকে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য তার স্ত্রীকে মেনটেন্যান্স দিতে পারছে না, মেনটেন্যান্স দেবে না, আর ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গ, এটাই স্বাভাবিক। এবং যা যা খেল দেখাচ্ছেন, সত্যতে সত্য পেয়ে ডাক পাচ্ছে না। টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য স্ত্রীর সঙ্গে মামলা চলছে, সেখানে মেনটেন্যান্সের টাকা দিতে পারছে না, অজুহাত হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, আর তারই নাম ইন্টারভিউ লিস্টে। এক অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে এই প্রশ্নের উত্তর দেবেন যে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, মেনটেন্যান্সের টাকা দিতে পারছেন না, অথচ ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। খুব ভালো কথা। এবং এই করে যদি নিয়োগ প্রক্রিয়া চলে পশ্চিমবঙ্গে, অবশ্য পার্থ চ্যাটার্জিদের নিয়োগ যে যে পদ্ধতিতে পার্থ চ্যাটার্জিরা নিয়োগ নিয়োগ চালিয়েছে, আজকের নিয়োগও তার বাইরে হবে না, সেটাই স্বাভাবিক। সমস্ত তথ্য পাঠিয়েছেন, তার সঙ্গে মামলার তথ্য, এই নতুন একটার পর একটা এখনো পাঠিয়ে চলেছেন তিনি। এবং শুধু তাই না, বাচ্চার বার্থ সার্টিফিকেট, সমস্ত তথ্য। আমি তার সিক্রেসির জন্য অন্যগুলো দেখাচ্ছি না, বাচ্চা কিন্তু মামলা সংক্রান্ত নথি তিনিই পাঠিয়েছেন, সমস্ত তথ্য একটার পর একটা। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এক অদ্ভুত পশ্চিমবঙ্গ, এইভাবেই নিয়োগ চলুক, আর আপনারা যদি মেনে নিতে পারেন, কিছু করার নেই। আপনারা কতদিন সহ্য করবেন এই বেকাররা, সেটা আপনারাই ডিসাইড করুন যে পশ্চিমবঙ্গে এই দুর্নীতিপূর্ণ নিয়োগকে কতদিন আপনারা সহ্য করবেন।